বানতে যখনে মানে এলো সে সময় যখন শিক্ষা করত, এই শিক্ষা সময় আমার তো ইতে ইদুকু বানতে আমি প্রবৃত্তি হয়ে প্রবৃত্তি হয়ে দি মানে কম লাগে হবন একান সংযমতা, একান স্থির এবং ভাবনা চিত্ত। সেকে বানতে শিক্ষা দিত, ভাবনা করলে সুগাই হতো। এসব গাথাখন পাঠ করত। গমনকালীন যোগী যাই যাই বলে, আগমনকালে তথা ফিরে স্মৃতি বলে, সম্মুখে নিহারে যাবে স্মৃতি সহেরে, পশ্চাতে যখন ফেরে স্মৃতি সহেরে। ইরিকি করে যখন বানতে হদানি হদ মনবিদিরে খুব কম লাগিল। এসে কম লাগানিতে মানে আমি প্রভৃতি জীবনত আরো দলে করিতে পারতে আমার তো সেটা কথা চলিতে মানে মনে হয় মনে হয় হয় যখন আমি কি করে আদা দিচ্ছে, ঠিক করে মানে চলা দিচ্ছে, সেকে বেনি ভর্তি উঠি ভাবনা করা না, বন্দনা করা না, আবৃত্তি করা না, তিনি খুব কম লাগিত। এবং সে সময়ত মানে টেনশন, বাইরে দিকে টেনশন তাই সে টেনশন আনিলে মানে এক মুখে মনান বুদ্ধমুখী এবং বন্দনা করতেও ধরে বন্দনা করি পারে, ভাবনা করতেও সে মনান সিন্ধি মুখ এক মুখে করে তাই হে খুব কম লাগে। যাকে এরপরে যদি দেখা গেল যে বর্তমান সময় নিয়ে নেই মনানি যাকে সেদার বেদার হয়ে ই হাতে ইন্দি হাতে উন্দি আমি যেন এটা সেদার বেদার মন চিত্ত খুব কষ্টদায়ক, সিগুন সিনি বেশি সুখ নয়। এই সুখ হইতে আমার তো দরকার এক মুখে মন, হ্যাঁ সে এক মুখে মন করিতে পারলে সেখানে শান্তি হয়, সেখানে সুখ হয়। মই হোম ব্যাগ মানুষ তুমি যেন এক মুখে করি নি মন স্থির করি দৌড় করি মনাদি এক মুখে নিবার পারা। এক মুখে নিতে গেলে গোজেন বুদ্ধ জিন হয়ে সেটা করে চলো। অল্পে অল্পে কর্মকার করে যথা পরিষ্কার, রজতের মল যত প্রতি কণে কণে, নমনীয় হলে পরে আগাতিয়া বারে বারে, গড়ে নানা অলঙ্কার যথা মনোমত। ইদিকি করি মন চিত্ত করে স্থির করা করিব। সেই রূপে যোগীবর যেন বলে অতবর চক্ষুরাজি পঞ্চদ্বার করি সংবরণ। প্রত্যেকটি মানে চিত্ত শান্তির জন্য কর্মকার বানিয়ে সোনা মানে বেশি তাই জানিয়ে উঠে সোনা নরে সময় এলে আগুনত দেয়, আগুনত দি দুই নরম করে নরম করে করে বানিয়ে বই নানা রকমের জিনিস বানায়। সেই রূপে যোগীবর যেন বলে অতবর মানুষ নতুন শান্তির জন্য তি সাধককে করি ধ্যান বলে অতবর ধ্যান করিনি সুখে থাক। চক্ষুরাজি পঞ্চদ্বার করে সংবরণ, তারা ধ্যান করি বলো চক্ষু কর্ণ নাসিকা দিব্যা খায়ও এই ইগুন মানে সংবরণ করা করিব। হ্যাঁ ইগুন যদি সংযত হন, ইগুন যদি মানে দমিত হন, এই চিত্তে দমিত হলে সেই রূপে যোগীবর ধ্যান বলে অতবর চক্ষুরাজি মঞ্জদার করে সংবরণ, ধ্যান করে মনদারে প্রজ্ঞা অস্ত্রলয়ে করে লোভ দেশ মোহ শত্রু করে বিনাশন। যাকে তারা লোভ দেশ মোহ শত্রুগুণ ধ্বংস করি পারিবে, গায়া সুখ হয়। এই সেই সুখানি লাভের জন্য তুমি ব্যাকুণে দলে করি হ্যাঁ পুণ্যকর্ম করো, সে সুখান পাব। সে সুখান উত্তন উৎপত্তি হয় পরিমণি তারা পেট বিরত্তুন হ্যাঁ নাবিবত্তুন সুগন্ধি বার হয়, সে সুগন্ধি তারা পাহাড় মুড়ো সরা পারয়ও সে সুগন্ধি দোকান, কিন্তু সে সুগন্ধি আসলে তারা নাবিত্তুন। এই ঠিক মানুষের সুখ শান্তি হুজুর, মানুষের সুখ শান্তি ইন্দি গেলা উন্দি গেলা দিতে বলে দশা মানুষের সুখ নিজের মন চিত্তব নিয়ন্ত্রিত, নিয়ন্ত্রিত মনে সুখ। এই সেই নিয়ন্ত্রণ করে ব্যক্তি দমিত রাখবাতে নতুন সেই সেই পথে চলা পড়িব। হ্যাঁ, সেই পথ নদী চললে শান্তি হয়। মোট সাত মিনিট করি। সবে সত্তা সুবিধা ভবন্তু, জগতের সকল প্রাণী সুখী হোক, সকল প্রাণী ভাগ্য উত্তম লাভ করতে মনে হয়। মদন মদান পুনর্দিল।